আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আমি আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কোকোনাট ফাইবার মালচিং। তো আমরা বলে থাকি যে আপনারা যদি এই যে নারিকেলের ছোবড়া থেকে যে আঁশটা পাওয়া যায় আর কি, এটা আমরা গুঁড়া দিয়ে কোকোপিট তৈরি করি, আর আঁশ দিয়ে কোকোনাট ফাইবার আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি হয়। তো আমরা বলে থাকি এই ফাইবারটা যদি আপনারা ইউজ করেন গাছের গোড়াতে, গাছের গোড়া আপনার স্যাঁতসেঁতে থাকবে। অতিরিক্ত আপনার খরার সময় বা আপনার যখন রোদ আসবে, রোদের কারণে দ্রুত গাছের গোড়া শুকিয়ে যাবে না। অনেকে বলে আমরা জিও গ্রো ব্যাগে গাছ লাগাচ্ছি কিন্তু প্রতিদিন মাটি দিতে হচ্ছে। তো তার সমাধানে আমরা নিয়ে আসছি কোকোনাট ফাইবার। তো এই ফাইবারটা আমরা পরীক্ষামূলক একটি গাছে দিয়েছিলাম, আর অন্যান্য গাছে আমরা দিয়েছিলাম না যে এটা আসলে কতটুকু কাজ করে। তো এই গাছে দেখলাম হ্যাঁ, এর ভিতরে স্যাঁতসেঁতে থাকে। আর দ্বিতীয়ত এর উপরে আর একটা কথা আমরা বলে থাকি, কোনো ঘাস জন্মাতে পারবে না। যদি জন্মায় থাকে এটা খুবই কম। যদি আপনি ভালো মতো মালচিংটা প্লেস করতে পারেন ঘাস জন্মানো না। তার পার্থক্যটা হচ্ছে দেখেন, এখানে আমি যে মালচিংটা দিয়ে রাখছি দেখেন, এটাতে কিন্তু ঘাস নেই। ঘাস এই যে পাশের জিও গ্রোবায় ঘাস রয়েছে। আমি যদি আরো ভালো মতো দেখাই আপনাকে, যেমন এটা হচ্ছে আমড়ার গাছ। এরপরে আমি যে এখানে আসি, দেখেন এখানে কোনো মালচিং ব্যবহার করা হয়নি, কি পরিমাণ ঘাস জন্মাইছে এখানে দেখেন, ঠিক আছে। তো যদি মালচিংটা ব্যবহার করতে পারেন, কোকোনাট ফাইবার মালচিং, এটা দুই তিনটা উপকার রয়েছে, আমি আবারও বলতেছি। এক, আপনার হচ্ছে ঘাস জন্মাতে পারবে না। দ্বিতীয়ত হচ্ছে এটা অতিরিক্ত সূর্যের তাপে আপনার জিও গ্রো ব্যাগ বলেন বা ডামে বলেন, যেখানে গাছ লাগান না কেন এটা আপনার শুকে যাবে না খুব দ্রুত গতিতে।